হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে ভেরি গুড মর্নিং। তো আজকে সকাল সকাল একদম আজকে সকালটা অনেক সকাল সকাল হয়েছে, কারণ তোমাদের বললাম যে আজকে একটা জায়গায় ঘুরু ঘুরু করতে যাবো। তো সেখানে সকাল সকাল তো সবকিছু কমপ্লিট করতে হবে, তো মোটামুটি সবকিছু কমপ্লিট করে স্নান টান কমপ্লিট, এখন দেবো পুজো। তো চলো আমি পুজো দিতে থাকি, আর তোমরা দেখতে থাকো যে কাল রাত্রিবেলা কতটা ঘষে মেজে নিজেকে একটু চকচক করে, চকচক মানে কি ওই আর কি তেল মালা সরিয়ে দিয়ে আর কি একটুখানি ক্লিন করেছি নিজেকে, সেটা সেটা দেখতে থাকো। তো আমি তখন পুজোটা দিয়ে আসছি। তো আজকে এবার আমি এখান থেকে শুরু করছি, সো let's go. ভয় পেও না, ভয় পেও না, আমি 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 তোমাদের সেই মানুষ আর কি, কিন্তু এখন একটুখানি শাকচুনির মতো সেজেছি, কারণ পেতনির থেকে একটু তো শাকচুনি হয়ে যাবে। কারণ তোমাদের তো বললামই যে কালকে একটা জায়গায় যাবো, তো কোথায় যাবো সেটা তো এখন রিভিল করবো না, অবশ্যই কালকে রিভিল করবো। ঠিক সেই রকমই আর কি ব্যাপার, যে যখন একদম লাস্ট মোমেন্টে আমার ডিসাইড করা যায় না একটুখানি ঘষা মাজা করতেই হবে। আর যে যেইবার যেইবার আর কি পার্লার যাওয়া সম্ভব, মানে সম্ভব মানে কি মানে এই ধরো প্ল্যাকিংটা না করলেও চলবে, ক্যাতারি মেরে আর কি যদি না যেতে ইচ্ছা হয়, তো তখন লাস্ট মোমেন্টে আর কি এইরকমই আর কি জোগাড় করতে হয় আর কি। তো তোমাদেরকে দেখাই কটা বাজে এখন ঘড়ির কাটায় আর কি। তো কিছু করারও নেই, কারণ হচ্ছে কালকে যেহেতু একদমই সকাল সকাল বেরিয়ে যাবো, তো সে কারণে সকাল সকাল এই এত আর প্রলেপ টোলেপ দেওয়ার মতো সময়ও থাকবে না আর কি। আর সুন্দরীতে হওয়ার কিছু নেই, মানে ওই আর কি শাকচুনি মানে পেতনির থেকে একটু শাকচুনি বা শাকচুনি থেকে পেতনি এরকমই আর কি হওয়ার ছাড়া তার কোনো ব্যাপার স্যাপার নেই আর কি। তো চলো তোমাদেরকে দেখাই এখন ঘড়ির কাঁটায় কটা বাজে। দেখতেই পারছো ঘড়ির কাঁটায় কটা বাজে। তো কিছু করার নেই আর কি। তো ভাবলাম যে না একটুখানি ঘষা মাজা করেই নি, কারণ হচ্ছে যেহেতু পার্লার যাইনি, এদিক ওদিক গেলাম, এদিক ঘুরলাম, হস্তশিল্প মেলায় গেলাম, এসব করতে করতেই মোটামুটি দিন কাভার হয়ে গেল। তো ভাবলাম যে না চলো তাহলে অন্য সময়, মানে কালকে তো সকালবেলা সম্ভব হবে না, তো আপাতত একটুখানি ঘষা মাজা করে একটা প্রলেপ দেওয়া হয়েছে। তো এই প্রলেপের রেজাল্ট কালকেই দেবো আর কি তোমাদের, এখন আর দিচ্ছি না, কারণ এখন কিছুক্ষণ একটু শুকাতে সময় লাগবে, আর এটা মেখে এত বক বক করাও যাবে না আর কি। তো চলো ছোটোর মধ্যে ছেড়ে দিলাম আজকের জন্য। তো চলো কালকে রেজাল্ট নিয়ে আসছি, আর কোথায় যাচ্ছি সেটাও কালকেই তোমাদেরকে জানাবো। সো চলো আপাতত এখনের জন্য টাটা। তো আজকে সকালের টিফিনে রয়েছে আর কি ডিম টোস্ট সাথে সস। তো চলো চার জলদি টিফিনটা করে নেওয়া যাক। রেডি সেডি হয়ে গেছি, আর তোমরা দেখে নিয়েছো তো নিশ্চয়ই যে কালকে রাত্রিবেলা কতটা ঘষা মাজা করা হয়েছে। তো চলো আপাতত এখন রেডি সেডি হয়ে গেছি, আর তোমাদেরকে দেখিয়ে দিই এই যেটা হচ্ছে আমার লুক। এই ইয়েলো কালারের ইয়েলো নয় আর কি, ওই একটু অরেঞ্জ অরেঞ্জ কালারের একটা কুর্তির সাথে লেগিংস দিয়ে, আর এটা হচ্ছে আমি একদম হালকা পাতলা মেকআপ শেকআপ করে। তো চলো আর এখন বেশি বকবক না করে বেরোনো যাক। আর কোথায় আছি কি ব্যাপার কি বেরোন তো সবই বেরিয়ে বলছি তোমাদের।
তো বেরিয়ে পড়লাম মাসিমণি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
তো চলো অলরেডি এসে গেছি, এবার ভেতরে যাওয়া যাক।
আজ ছিল ঠাকুরের ভোগ। আমার মাসিমণি নতুন ফ্ল্যাট কিনেছে, তারই আর কি গৃহপ্রবেশ ছিল। আর দেখো প্রথমটা প্রথম আর কি ফার্স্ট টাইম খাবার পরিবেশন করছিলাম আমি।
এসেছি তো অনেকক্ষণই হলো, কারণ আস্তে আস্তে অলরেডি কীর্তন শুরু হয়ে গেছিলো বলে আর তোমাদের সামনে আসতেই পারিনি। তারপরে কীর্তন টীর্তন শেষের পরে একদম খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো। তো চলো তোমাদেরকে এখন একটা মোটামুটি একটা দু তিনটে ব্যাচ কমপ্লিট হয়ে গেছে, দেখো একটুখানি ফাঁকা। তো চলো তোমাদেরকে প্রথমে রুম টুরটা দেখাই, তারপরে কোথায় খাওয়া দাওয়া আয়োজন হয়েছে, কী বৃত্তান্ত হয়েছে, কী কী মেনু হয়েছে, সবই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ফার্স্ট টাইম ঘরটাকে দেখাই। এটা হচ্ছে সেই রুমটা আর কি, যেটা আর কি মেশোটা নিয়েছে। এই যে ফুল ডেকোরেশন করেছে সুন্দর করে, দেখতেই পারছো। আর এখানে সেই স্পেশাল মানুষটা, যাকে আমাদের আমার সিংহাসনে তোমরা দেখো, যাকে ছাড়া আমাদের লাইফে কিছুই নয়। তো এই সেই স্পেশাল পার্সন, এখানে সব ভোগ টোগ করা হয়েছে আর কীর্তন হয়েছে, তোমাদের সাথে শেয়ারই করলাম। আর এই সুন্দর করে ডেকোরেশন করেছে ঘরটা, এই পাশটা এই পাশটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। তো পুরোটা সন্ধেবেলা ভালো করে দেখাবো, সন্ধেবেলা আরেকটা কীর্তন হবে আর কি, আরেকটা পার্ট বাকি আছে। এবার চলো যে কোথায় কি ভোগ দিয়েছে, কি বৃত্তান্ত কিনা সব শেয়ার করি। তো এই ঘরটা নেওয়া হয়েছে আর কি খাবার দাবারের জন্য। তো আজকে ভোগের মেনু ছিল দেখো, খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস আর এখানে মিষ্টি। তো এই ছিল আজকে আমাদের ভোগের মেনু।
আর পায়েস দিয়ে দাও, দেওয়ার মধ্যে বসিয়ে দাও।
এই যে এখানে চলছে বনু
হুম তো এখানে ফুল ব্যস্ত, ফুল ব্যস্ততা।
পুরো,
ফার্স্ট টাইম এরকম সার্ভ করা হচ্ছে, আমার আমি ফার্স্ট টাইম এটি সার্ভ করছি, জানি না কিরকম কি পেয়েছে। সবাইকে বলছি, সবাইকে বলছি যার যার যেরকম চেয়ে নেবে আর কি, কারণ আমার ফার্স্ট টাইম আর কি এরকম সার্ভিং করার।
বাট খুব ভালো করছে।
তো চলো কাজ বাজগুলো সেরে ফেলি ফটফট।
ওকে কি এখানে খিচুড়ি দাও।
খেতে বসলাম, তো সব কাজ কমপ্লিট করে তো সকাল থেকে খাচ্ছে।
চুপি কর, তো অবভিয়াসলি গেস্টের মতো হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না। তো চলো এখন ভোগ খাওয়া যাক। আর কি কি মেনু হচ্ছে তোমাদের সাথে শেয়ারই করলাম। আর এখানে দেখতেই পাচ্ছ মেসুমণি আমাদের দিচ্ছে আর কি লাস্ট ফাইনাল। তো চলো দুই বোন খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর একটা জায়গায় ঘুরতে যাবো, সেটা কোথায় সেটা অবশ্যই শেয়ার করছি তোমাদের সাথে। জাস্ট খেয়ে দিয়ে আর কি বসলাম। তো তোমার জাস্ট খাওয়া দাওয়া তো তুখর হয়েছে, তুখর, মানে ভোগের প্রসাদ তো জানাই, মানে কোনো আলাদা করে কিছু বলার নেই, জাস্ট অসাম হয়েছে। এই জাস্ট এখন খাওয়া দাওয়া করে বসলাম, বসে এখন সবাই এখানে দেখতেই পাচ্ছ শুয়ে আছে, তো দেখতেই পারছো। তো চলো এখানে একটুখানি গল্প সল্প করি, করে তো বললাম যে একটা জায়গায় বেরোবো, তো সেখানে গিয়েও তোমাদেরকে দেখাবো যেখানকার একটা পরিবেশটা জাস্ট একটা জায়গা আছে জাস্ট অসাম আর কি, অসাম। তো সেখানে আমরা যাবো সন্ধ্যের আগে আগে আর কি। তো এখন একটু গল্প টল্প করি, তারপরে আসছি। আমাদের ফ্ল্যাটের সামনে এই মন্দিরটা আর কি, বারো মন্দির ঘাট। তো চলো একটুখানি ভেতরটা দেখাই, আমরা সবাই আর কি আসলাম আর কি। তো চলো একটু যাওয়া যাক ভেতরে। দেখো এদিকে ছটা আর এদিকে ছটা আর কি, টোটাল বারোটা মন্দির। আর এটা হরিশ্চন্দ্রের ঘাট আর কি, নাম শুনেছো। তো একটু তাড়াতাড়ি আসলাম কেন তাড়াতাড়ি যেহেতু সন্ধে হয়ে যায়, তা তোমাদেরকে ভালো করে দেখাতে পারবো না বলে। তো চলো একটুখানি ঘুরে ঘুরে দেখি, বেশ অনেকদিন পর আসলাম আর কি। আর তোমাদেরকে দেখাবো আগে যখন আসতাম, এই ঠিক এই যে বাউন্ডারির পেছনে গঙ্গা আর কি, ওখানে বসে বসে আমরা কত সময় কাটিয়েছি, তাই না বনু?
অনেক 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 স্মৃতি আছে।
হ্যাঁ, কত সময় কাটিয়েছি, অনেক স্মৃতি আছে এই জায়গাটাতে মধ্যে। তো তোমাদেরকেও দেখাবো যে আমরা কোথায় আর কি বসে গল্প টল্প করেছি। তো চলো, এখন প্রায় আর কি সূর্য ডুবে ডুবার মুখে আর কি। তো হচ্ছে এই ঘাটটা, আর ওই যে ওই জায়গাটাতে বসে আমরা কত যে আমাদের স্মৃতি আছে ওই জায়গাটাতে, ধারণাও করতে পারবে না। ওই জায়গাটায় ওই জায়গাটাতে অনেক স্মৃতি। তো এই হচ্ছে জায়গাটা, দেখো কি সুন্দর, আর পুরো জোয়ার একদম, আর ওদিকে সূর্য অস্ত যাওয়ার মুখে, জাস্ট দারুণ লাগছে, জাস্ট দারুণ,
এই রাজহাঁসটা ছবি তুলো একটুখানি দাঁড়াও, কে ফোন করেছে আবার দেখো।
জাস্ট দারুণ। আর একটা হালকা মিষ্টি হাওয়া দিচ্ছে, ওফ। এই মানে অনেকক্ষণই হয়েছে আর কি, আমরা বসে আর কি গল্প টল্প করছিলাম।
এখন একটু গল্পর সময় আছে প্রচুর, দু তিন দিন থাকা মানে
অনেক অনেক মানে কথা আর কি জমেছিল, স্পেশালি আর ফোনে তো সবসময় হয়, কিন্তু পুরোটা তো আর কমপ্লিট করা যায় না।
অনেক দিন পর।
আর আগে যতবারই দেখা হয়েছে যে একদম পুরোনো স্মৃতি নিয়ে বসা বা এইগুলো করাও সময় নেই, আর ওরও কিছু টান ছিল, আমারও কিছু টান ছিল।
সেটাই, বাড়ি যাওয়ার তাড়া থাকলে খুব প্রবলেম।
হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এই ঠান্ডার মধ্যে উনি এখন স্নান করে জাস্ট উঠলো আর কি গঙ্গার থেকে, আর মোটামুটি সূর্য উদয় হয়ে মানে সূর্য বাড়ি চলে গেছে আর কি। আর এই দেখো, আর হচ্ছে এই হচ্ছে যে ভিউজটা কি সুন্দর, আর একটা হালকা মিষ্টি হাওয়া দিচ্ছে।
উদয় আবার কালকে হবে।
তো চলো একটু বসে আড্ডা টাড্ডা মারি, আর পেছনে পেছনে শুভদা বসেই আছে।
একদম একদম
তো চলো একটু গল্প সল্প করে আবার ওখানে গিয়ে আবার রেডি সেডি হতে হবে। আর হচ্ছে কিছুদিন পরই আর কি অনেক রকম ধামাকা আসতে চলেছে আর কি, এবং সেটা কি কি বিধান্ত কি না কটা দিন ওয়েট করো, সবই বলবো তোমাদেরকে ধীরে ধীরে, মানে আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য আর কি অনেক রকমের ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য, তো অপেক্ষা করো।
একদম ক্রমশ প্রকাশ্য।
তো চলো আমরা একটুখানি এখানে একটুখানি ভিউটা একটু এনজয় করি, তারপরে আসছি। আর এটা হচ্ছে বারো মন্দির ঘাটে দেখো রাতের ভিউ আর কি, মানে সন্ধেবেলার আর কি। এখনো মন্দির খোলেনি, পুজো টুজো দেওয়ার জন্য একটু পরে খুলবে।
কিছু কিছু মন্দির আর কি রিপেয়ারিং করা হচ্ছে। আর এটা পেছনে হচ্ছে বড় একটা বাগান, দেখতেই পারছো আর কি। তো এই দেখো এই একটা মন্দির খোলা আছে। তো ওই মন্দিরটা, সামনের মন্দিরটা রিপেয়ারিং হচ্ছে বলে আর কি বন্ধ আছে বোধহয়। আর এগুলো সবই খোলা আর কি পরপর। এই দেখো এখানেও আছে, এখানে লাইট জ্বালায়নি, অন্ধকার। আর এই মন্দিরটাও বন্ধ আর কি। আর এদিকে আরেকটা মন্দির আছে, এটাও অন্ধকার, এটা এটাতেও লাইট জ্বালায়নি আর কি। এদিকে ছটা আর ওদিকে ছটা, তো ওদিকেরটা আর গেলাম না। আর ওই জায়গাটা পুরো জঙ্গল, আর এই জায়গাটা পুরো একটা বাগানের মতো আর কি। আর ওখানে একটা আর কি পুজো টুজো হয়েছে। তো চলো যাওয়া যাক এবার বাড়ি গিয়ে, আবার রেডি সেডি হতে হবে, হয়ে আবার বিকালে কীর্তন আছে, তার জন্য রেডি সেডি প্রস্তুতি করে ফেলি। চলো
সন্ধ্যাবেলা একটুখানি তো কীর্তন টির্তন হবে, তো সেই কারণে ড্রেস কোডটাও চেঞ্জ করে ফেললাম, তো একটু শাড়ি টাড়ি পরলাম আর কি। আর এখানে দেখতে পাচ্ছি আরেক সুন্দরীও সেম শাড়ি পরেছে আর কি। তো আমরা দুজনেই আর কি সেম সেম হলুদ শাড়ি আর কি ম্যাচিং করে আর কি বলেই এসেছিলাম যে পরবো, তো সেখানে হলুদ শাড়িটি পরে নিয়েছি। তো আর এখানে দেখতেই পারছো আর কি ওদিকে মা ফল টল কাটছে, এদিকে সব আয়োজন টায়োজন হচ্ছে। তো সরো, আর কিছুক্ষণের মধ্যে আর কি কীর্তন টির্তন শুরু হবে, তো বলে আবার তোমাদের সাথে আসছি। তো চলো এখন একটু গল্প সল্প করি। তো এই জাস্ট কিছুক্ষণ হলো আর কি প্রোগ্রামটা শেষ হলো। আর এই যে স্পেশাল দুটো পার্সনের জন্য এতক্ষণ ওয়েট করা হচ্ছিল, আর একে তো তুমি দেখেইছো সেই দুষ্টু পার্সনটাকে। তো চলো তাহলে আপাতত এখন কীর্তন টির্তন কমপ্লিট হলো, এখন একটুখানি বসে গল্প টল্প করি। ওরাও বাড়ি যাবে, ওরা তো থাকতে পারবে না, কারণ বললামই সেদিনকার তোমাদেরকে মাসিমণি ওরকম হয়েছে। তো ঠিক আছে চলো আবার কিছুক্ষণ পর আসছি। তো এই যে দাদার বৌমুনি চলে যাবে আর আপাতত এখন, টাটা। দাদা বৌমুনি চলে গেল আর কি বাড়ি। তো আর আমরা তো এখন থাকবো কটা দিন, তোমাদেরকে বললামই যে এখন দু তিন দিন এখানে একদম ফুল গ্যারেজ। তো এখন আমরা মোটামুটি সবাই মিলে যাচ্ছি হচ্ছে রাতে স্পেশাল ডিনার টিনার নিতে। তো সোদপুরে যখন আছি ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে দাদা বৌদিটা ট্রাই করা যাক সোদপুরে, আর তোমাদের সাথে রিভিউটা শেয়ার করবো যে ব্যারাকপুর বেটার না দাদা বৌদি সোদপুরটা বেটার, তো সেটাও একটা ব্যাপার হবে আর কি। তো চলো আপাতত জিনিসপত্রগুলো নিয়ে আসি। তো চলো একটুখানি দাদা বৌদিতে যাওয়ার আগে এখানে একটুখানি ম্যাক্স খুলেছে, তো একটু যাই ঘুরে আসি ম্যাক্সের ভেতরটা একটু ঘুরে তারপরে আর কি যাবো। ম্যাক্স থেকে বেরিয়ে একটুখানি খিদে দিতে পারছিল, তো নিয়ে নিলাম একটু ফুচকার দোকানে, একটু দাঁড়িয়েই পড়লাম। তো চলো একটু ফুচকা ট্রাই করা যাক। ওই যে সব এখানে দাঁড়িয়ে আছে।
আর দেখো মাখছে, দেখেছো? বাপরে বাপ। খুঁজতে খুঁজতে অরুণকেও পেয়ে গেলাম, মানে অরুণ আইসক্রিম। তো চলো একটুখানি দেখা যাক যে অরুণের কি স্পেশালিটি আছে। তো এই সেই অরুণের সেই আইসক্রিমগুলো আর কি,
এটা কত আছে?
এটা fifty five zero
five rupees. এটা কত আছে দাদা?
fifteen one five.
এটা হচ্ছে পনেরো টাকার সেই স্পেশাল অরুণ। তো চলো আজকে কিছু ট্রাই করা যাক।
এটা ফিফটিন না?
আর আর কি ওই ওয়াটারমেলনটা আর কি নিয়েছে, তো ওয়াটারমেলনটা বেশ ভালোই ছিল। আর আমি নিয়েছি সেই এই বাবাল আইসক্রিমটা। তো চলো এটা একটু ট্রাই করে দেখা যাক কেমন খেতে। তো এই কটন ক্যান্ডিটা আর কি নিলাম অরুণের, বেশ বেটারই খেতে আর কি। তো চলো পাঁচ টাকা এর চেয়ে এর চেয়ে আর বেশি কি আশা করা যায় বলো তো, তা অরুণদার কৃপায় আর কি পাওয়া যাচ্ছে। তো চলো দু হাজার তেইশে দাঁড়িয়েও তো মুখে সাবার করে দেওয়া যাক। তো এই জাস্ট আর কি হাঁড়ি কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ এটা সোদপুর ব্রাঞ্চ দাদা বৌদি। দেখা যাক কতটা বেটার। তো দেখা যাক সোদপুরের দাদা বৌদি কোয়ান্টিটি আর টেস্টের থেকে সোদপুরে গিয়ে না ব্যারাকপুর।
এই জাস্ট আর কি ফাইনালি ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। সেই সকাল থেকে এরকম মেকআপ ফেকআপ করে একদম বিভীষণ পরিস্থিতি একদম নর্মাল ফেসে চলে আসলাম। আর এখানে হচ্ছে দিদিভাই সব মানে বাড়াবাড়ি করছে আর কি, এদিকে জামাইবাবু সব বাড়াবাড়ি করছে। তো বাড়াবাড়ি হোক, তারপর তোমাদেরকে বলবো যে ব্যারাকপুর বেটার না সোদপুরের দাদা বৌদিটা বেটার। একদম অলরেডি প্লেটে নিয়েই ফেলেছি। তো চলো তোমাদেরকে একটু ট্রাই করে দেখাই আর কি, যে যেটা বলছি আর কি, সোদপুরটা বেটার না কি ব্যারাকপুরটা বেটার দাদা বৌদি। তো চলো একটা গরস নিয়েই ফেলি। উঠলাম। তো সোদপুরের দাদা বৌদি আর ব্যারাকপুরের দাদা বৌদির মধ্যে পার্থক্যটা সেরকম কিছু নেই। সবাই বলে সোদপুরটা খুব একটা ভালো হয় না, কিন্তু বেশি ভালো ছিল আর কি। আর মাটনের পিসের সাথে তো কোনো কম্পেয়ারই করা যাবে না, জাস্ট তুখর ছিল, জাস্ট তুখর। তো হ্যাঁ হ্যাঁ ও যেহেতু চিকেন খেয়েছে, চিকেনটা বেশ ভালো ছিল।
মাটন চিকেন দুটোই খুব ভালো ছিল। মাটন চিকেন দুটোই খুব ভালো।
তো আমার তো এখনো আলাদা লাগলো না আর কি, বেশ একই লাগলো আর কি। তো চলো তাহলে মানে খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, মনেরও শান্তি পেটেরও শান্তি। তো করা ফেলা মানে করলাম। তো কালকে আবার আসছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো চলো টাটা, বাই বাই।